তো দেখো বৃষ্টিটা আমাদের পিছন ছাড়ছে না, মোটামুটি কিছুক্ষণ করে জোরে আসছে, আবার কিছুক্ষণ করে একটু দাঁড়িয়ে যাচ্ছি কোনো একটা দোকানে, কোনো একটা রাস্তার কাছে, আবার ফের শুরু হচ্ছে। মোটামুটি ভাবছে আমাদেরকে আজকে ভিজিয়েই ছাড়বে, আর আমরাও ভাবছি যে বৃষ্টিতে ভিজবো না, এই ভেবে যাওয়া হচ্ছে। এখন একটা ফাঁকা রাস্তার মধ্যে গেছি, দেখতেই পাচ্ছ ঘর বাড়ি আশেপাশে কোথাও নেই, দু একটা ফাঁকা রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। তা সেখানে দেখো বৃষ্টি ফের শুরু হয়ে গেছে। তো আমরা মোটামুটি ভিজছি, ভিজতে ভিজতেই যা হচ্ছে দেখা যাক কোথায় গিয়ে এখন দাঁড়ানো যায়। কোনো দাঁড়ানোর পজিশান নেই, একদম ফাঁকা রাস্তা, যা হচ্ছে দাঁড়ানোর কোনো পজিশান পাচ্ছি না। দেখো মাঠে ওগুলো কি চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা? ওগুলো কি বলো তো বলতে পারবে? আবার একটু কমে গেছে বৃষ্টিটা, যাই হোক আমাদের আর নামতে হলো না, আমরা এগিয়ে যাচ্ছি, যেতে থাকি। তো কেমন লাগছে কমেন্ট দেখতে পাচ্ছে বাড়িটা কেমন লাগছে। দেখো মাছের ফিশারিটা কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, বাইরে আমি বেরোতে পারি না সেরকম একটা, যেহেতু আমি ঘরের মধ্যেই ভিডিওগুলো করি ছাড়ি, তো আজকে একটু বাইরে বেরোতে পেরেছি, যাই হোক একটু সুযোগও পেয়ে গেছি, তাই মোটামুটি ভিডিওটা করছি। তা তোমরা সবাই দেখো। আমাকে সবসময় ঘরের মধ্যেই দেখতে পাবো, বাইরে এখন ভিডিও আমি তেমন একটা ছাড়তে পারি না, তাই আজকে একটু সুযোগ পেয়ে গেছি যেখানে একটু বড় করে ছাড়াছাড়ি নেই, একটু বড় করেই করছি।
তো এবারে শেষ করলাম, আবার পরে ভিডিও নিয়ে আস।